Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর আজকে দেখো আমার বোনপোর দেওয়া কুর্তিটা পরেছি, আর এর সাথে সাদা ওড়না, সাদা লেগিংস। তো নতুন একদম জামাটা, কোনো একটা কিছু হলে তখন নতুনটা পরা যায়, কিন্তু পরা তো হয় না। তো আজকে কলকাতায় যাচ্ছি জামাই ষষ্ঠীতে, দীর্ঘ 9 বছর বাদে। 2017-তে মনে হচ্ছে লাস্ট গিয়েছিলাম জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীতে হয়তো যাওয়া হতো না, মা বাবা যখন এসেছিলো, বোন এসেছিলো, তখন বলে গিয়েছিলো জামাই ষষ্ঠীর জন্য যেতে, প্রতি বছরই বলে, কিন্তু আমার হাজব্যান্ড তো যেতে চায় না। এবার আমার হাজব্যান্ড যখন যেতে চায় না, এবার আমার বোনের হাজব্যান্ডও যেতে চায় না, এরকম হয়। মাঝে একটা বছর ওই বোন বলে, মা তুমি আমার বাড়িতে চলে আসো আজকের দিনে, মানে এইরকম। আর তোমাদের সাথে শেয়ার করি, আমাদের নিয়ে মানে জামাই ষষ্ঠীর কোনো নিয়ম নেই। আসলে আমাদের যে মামার বাড়ি, মামার বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম আছে, মামার বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম আছে, কিন্তু আমাদের বাড়িতে বাঁকুড়া, পুরুলিয়া ওদিকে নিয়ম নেই। আমার পিসিরাও কখনো আসতো না, মানে ওদিকের এই কালচারটাই ছিল না। কলকাতাতে যেরকম একটা জামাই ষষ্ঠীর একটা ব্যাপার থাকে, বা আমার মামার বাড়িতেও ছিল, আমরা ছোটোবেলায় যেতাম, মানে ছোটোবেলা বলতে আমার বোনের বিয়ে হওয়ার আগে পর্যন্ত গিয়েছি। আর বোনের বিয়ে যখন থেকে হয়েছে তখন তোকে তার মা যেত না, ওই ব্যাপারটা হয়ে গেছিলো। তো এমনি ওই খাওয়া দাওয়া, জামা কাপড় দেওয়া, এইসবই জামাই ষষ্ঠীতে। তো ভেবেছিলাম মায়ের জন্য একটা সুন্দর দেখে একটা শাড়ি কিনবো, কিন্তু মা বললো আমাকে শাড়ি দিবি না, শাড়ি নেবো না, শাড়ি কোথায় যাচ্ছি পরে। আর সত্যি আমরা আমাদেরও যেরকম অবস্থা, মায়েরও এখন তাই। মা বলে আলমারি ভর্তি হয়ে যাচ্ছে শাড়িতে, আর তোরা এরকম করিস না, আমাকে শাড়ি দিবি না। তো ভাবছি যে মাকে টাকা দিয়ে দেবো, মায়ের যা ইচ্ছা মনে যেটা ইচ্ছা হবে সেটা কিনে নেবে। তো আর আমার হাজব্যান্ডের জন্য মা নিজে হাতে কেনে না, কারণ আমার হাজব্যান্ড, তারপর আমার বোনের হাজব্যান্ড, ওরা নিজেরা কিনে নেয়, মানে পছন্দ করে কিনে নেয়। মা অত কিনতে টিনতে পারে না, বাবাও তাই অত পারে না কিনতে। এবার ওকে টাকা দিয়ে দেয়, মানে বিয়ের পর থেকে একবার দুবার কিনে দিয়েছে, প্যান্ট পিস বা জামার পিস এরম কিনে দিয়েছে, কিন্তু ওই এখন তো আর সেইভাবে কেউ অতটা বানায় না, দোকান থেকে কিনে নেয়। তো ওই মানে এইভাবেই হবে ব্যাপারটা। তো দুই জামাইকে টাকা দিয়ে দেবে আর কেনাকাটা হয়ে যাবে। আর এমনিতে তো জামাই ষষ্ঠী হয় না, তখন ওই মা আর আমার আর বোনের জন্য মা চাদর কিনেছে, মানে মা বলেছিল যে দুই বোনকে যে তোরা অনলাইনে দেখে নিস কোনটা কি চাদর পছন্দ, আমরা পছন্দ করে নিয়ে নেওয়া হয়ে গেছে, ওখানে আছে, পরে গিয়ে তোমাদের দেখাবো। তো এই মানে জামাই ষষ্ঠীতে শুধু আমাদের খাওয়া দাওয়া, এই জিনিসপত্র দেওয়া টাওয়া। আর আগে একটা হতো যেটা হচ্ছে সিনেমা দেখতে যেতাম জামাই ষষ্ঠীর দিন, মানে খাওয়া দাওয়া করে সেই এনার্জিটা কত পেতাম, চলে যেতাম সিনেমা দেখতে, নবীনাতে যেতাম, আরও কাছাকাছি হলগুলোতে যেতাম। এখন তো মায়েদের কোয়ার্টারের সামনেই তো হল, কিন্তু মায়ের বাড়িতে তো জামাই ষষ্ঠী হবে না, মানে মা বোনের বাড়িতেই চলে আসবে। আসলে মায়ের বাড়িতে হয়, কিন্তু মাকে না প্রচুর ছোটাছুটি করতে হয়। তারপর আমার বোনের হাজব্যান্ড বলবে আমার এই কাজ আছে ওই কাজ আছে, করে করে অনেকটা দেরি করে, এই ব্যাপারগুলো হয়। তো ওই জন্য বোনের বাড়িতেই হবে। তো মায়ের বাড়িতে হলেও একটা আলাদা আনন্দ হতো। তাই মা বলে যে আগে ওই ঘরে আমরা অনেকজন থাকতাম, কাকিমা আমরা সবাই মিলে থাকতাম, তো অনেকটা কষ্টও হতো, তখন একটা আনন্দও ছিল। কিন্তু এখন আর সেটা এখন ঘর ফাঁকা আছে, কিন্তু মায়ের ওপর বেশি চাপ পড়ে। আর বোনের বাড়িতে হলে বোন আছে, আমি আছি, মা আছে, সবাই। আর কালকে জানো তো আমার বোনের সিঁড়ি দিয়ে পড়ে গিয়ে হাতে চোট পেয়েছে, এসব হয়েছে কাণ্ড। আরও হয়তো মানে যাওয়া হয়তো হতো না, তো কুটুসের কাণ্ডটা হলো। আর এমনি ভেবেও ছিলাম যদি বাই চান্স এবছর জামাই ষষ্ঠীতে যাই, আমার হাজব্যান্ড একদমই জামাই ষষ্ঠীতে যেতে চায় না, বলে এত বছর হয়ে গেছে আবার কিসের জামাই, তো এরম ব্যাপার। 2009 পর্যন্ত না টানা আমরা জামাই ষষ্ঠীতে যেতাম, তারপর থেকে 2009-এর পর থেকে মানে জামাই ষষ্ঠী যাওয়াটা মানে কমিয়ে দিয়েছিলাম। হয়তো এক বছর গেলাম, মানে 2009 হয়তো ধরো গেছি জামাই ষষ্ঠী, 10-এ গেলাম না, 11-তে গেলাম, আবার হয়তো একটা বছর ড্রপ দিলাম, দুটো বছর ড্রপ দিলাম, তারপরে গেলাম, মানে এরকম চলতো। 9 পর্যন্ত একদম টানা প্রতিটা বছরই যেতাম। আর এই তো বললাম 2017-তে লাস্ট গেছি। আর এই সময়টা তো খুব বাজে একটা গরম পড়ে, এই বছরে তো ওয়েদার সুন্দর, আজকে রোদ উঠেছে, এই কটা দিন বৃষ্টি ছিল। তো এখন বাজে মানে 12:45 বাজে, একটা সময় গাড়ি আসবে, আমরা বেরোবো। আর আগে তো ট্রেনে বাসে যেতাম, প্রচণ্ড কষ্ট হতো। ট্রেনেও এবারেও বলেছিলাম যে যাওয়ার সময় ট্রেনে যাই, তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে এই বৃষ্টির জন্য, তাও বললো যে না ট্রেনে যাবো না গাড়িতেই যাবো, ট্রেনে বৃষ্টির জন্য খুব অসুবিধা হয়, তো ওই জন্য গাড়ি ঠিক করা হয়ে গেছে। তো ওই জন্য আমারই ভালো হলো, তাড়াতাড়ি পৌঁছেও যাবো, কষ্ট হবে না অতটা। তো কুটুস এমনি ভেবেছিলাম বাই চান্স যদি জামাই ষষ্ঠীতে যাই, তো আমাদের তো কোনো ঠিক নেই, হুট করে হয়তো কলকাতায় যেতে হলো, তখন ওই যে ওই অপর্ণাদি বলেছিল যে আমাকে বলবে আমি খাবার দিয়ে যাবো। প্লাস তারপর ভেবেছিলাম যদি বাই চান্স যদি জামাই ষষ্ঠীতে যাই তাহলে অপর্ণার দিকে বলে যাবো, তো এইভাবেই ছিল। তারপর আবার নাও করছিলাম, যাবোও না বলেছিলাম, কিন্তু কুটুস চলে যাওয়ার পরে না বোনেরও মন খারাপ লাগছে, আমারও তাই। তাই আমার বোনের হাজব্যান্ডও ফোন করে বলছে দাদা এই বছরে আসুন, আমরা একটু আনন্দ করি, ভালো লাগছে না কিছু, সবাই মিলে একটু গল্প গুজব, একটু কটা দিন থাকলে গল্প টল্প করলে না মনটা ঠিক ভালো থাকে। এখন আমার মনটা অনেকটা ঠিক হয়েছে, কিন্তু সব সময় তো তাকে মনে পড়ে আর কি। তো এই রেডি টেডি হয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, খেয়ে দিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ড এক্ষুনি খেলো। আর এই ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এখনও চেন লাগাইনি, ব্যাগ দুটোতে চেন লাগাবো, ওর ব্যাগ এটা, আমার ব্যাগ এটা, ওষুধপত্র টুকটাক আছে। সেই রান্নাঘর একদম পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেলাম, সব এগুলো মাজা আছে, এখানটা তো রেখেছি। টুকটাক বাসন এই খাওয়া দাওয়া করলাম, মেজে সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে রেখে গেলাম। আবার যখন আসবো এসে আবার এগুলোকে পরিষ্কার করবো, কারণ মাকড়সার বাসা হয়ে থাকে সেই জন্য। এই হচ্ছে ব্যাপার। ঝুড়িটাও মেজেছি ভালো করে, মেজে টেজে সব পরিষ্কার করে দিয়েছি। ব্যাস গাড়িটা আসুক তারপর বেরোবো।
আজকেও একটা হলুদ রেন লিলি ফুটেছে। আচ্ছা। এটা এটা দানা হয়ে গেছে। এটা এটা রানি আর এটা একসাথে ফুটলে আরো সুন্দর লাগতো। গাছগুলো কি হবে জানি না, এখন তো বৃষ্টির জল পেয়ে ঠিক আছে। এই মাঝামাঝি যদি বৃষ্টি হয় একদিন দুদিন তাহলে ঠিক আছে, অসুবিধা হবে না।
তো বেরিয়ে পড়েছি দুপুর 1:30টার সময়। আর বাইরে কিন্তু প্রচণ্ড তাপ আজকে, মানে যেহেতু জলীয় বাষ্পগুলো সব রোদের তাপে উপরে উঠছে, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তো গাড়িতে এসি ছিল, কিন্তু গাড়িটাতে মানে এসিটা না ঠিক কাজ করছিল না, এতটা মানে কষ্ট হচ্ছিল। তো দুজনে তো পাশাপাশি বসেছি, আর পরে না আমার হাজব্যান্ড সামনে গিয়ে বসেছে, ওর খুব কষ্ট হচ্ছে, বলছে কিছুতেই আমি মানে ঘাম শুকাচ্ছে না গায়ে এরকম। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, কত কৃষ্ণচূড়ার ফুলগুলো হয়ে আছে। তাই বলছি পাহাড়ে যখন যাই চেরি ব্লসমের ফুল গাছ দেখতে পাই, আর আমাদের সমতলে কি সুন্দর এই সময় বিশেষ করে গরমকালে এরকম কৃষ্ণচূড়াগুলো ফুটে থাকে, দুই দিকে রাস্তা দুদিকে যখন ফুটে থাকে আর মাঝখান দিয়ে গাড়িটা যায়, কি সুন্দর একদম একটা মানে লাল রঙের ট্যানেলের মতো লাগে দেখতে। তো দুজনে বেরিয়েছি, তো গল্প করতে করতে যাচ্ছি আর ভাবছি কতক্ষণে গিয়ে পৌঁছাবো। আর যতটা রাস্তা দিয়ে যাই গ্রিন আর গ্রিন, এখন বেশি গ্রিন দেখা যায় না, মানে গ্রিনারি দেখা যায় না, কারণ অনেক দোকানপাট হয়ে গেছে, ঘন ঘন দোকানপাটের জন্য গ্রিনারিগুলো যেন দেখা যায় না। তো খালি ভাবছি কতক্ষণে গিয়ে নামবো। তো তারপর না আমার না গাড়িতে কখনো গা গোলায় না, আজকে এই গাড়িটা যেহেতু বন্ধ জানলাগুলো আর এসিটা ঠিক কাজ করছে না, আমার যেন কীরকম একটা অস্বস্তি হচ্ছে। তো আমার হাজব্যান্ড বলে সার্ভিসিং করাতে হবে মনে হচ্ছে এতে এসিটা গাড়ির, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিল আজকে। ভালো করে জানি না, বাইরেও প্রচণ্ড, তার মধ্যে তাপ, প্রচণ্ড তাপ থাকলে তো রাস্তা দিয়ে যখন মানে এসিও কাজ করে না। এর আগে সেই আমরা তারাপীঠ গিয়েছিলাম, সেই সময় এরকম কষ্ট হচ্ছিল গাড়িতে, মানে এত তাপ, মানে গাড়ির ভেতরে তাপটা যেন সেভাবে মানে ঠান্ডা হচ্ছিল না।
তো ভেবেছিলাম 1টার দিকে বেরোবো, তারপর তো ওটা একটু দেরি হয়ে গেল, 1:30টার দিকেই বেরিয়েছি। আর ওদিকে মা বোন সবাই অপেক্ষা করছে। আর যেটা বললাম গাড়ির মধ্যে এতটা কষ্ট হচ্ছিলো, তারপরে আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু সামনে গিয়ে বসো, তারপরে ও আবার পরে নেমে আবার সামনে গিয়ে বসেছে। আর সামনের সিটে না ও বসতে চায় না, কারণ হচ্ছে সিট বেল্ট লাগাতে লাগে, সিট বেল্টের জন্য ওর হচ্ছে সমস্যা হয়। তো দেখতে দেখতে চলে এসেছি জোকাতে। জোকা পর্যন্ত আসলেই তো একটা মনে একটা অন্যরকম আনন্দ শুরু হয়ে যায়। তো আমার মা ওরা যে হসপিটালটা আসে এই যে বাঁ দিকে, আর ডান দিকে পরে স্বামীনারায়ণ মন্দির, তো ওটাও পেরিয়ে এসেছি। তখন না আমি একটা মেডিসিন খাচ্ছিলাম, জল খাচ্ছিলাম, আমার হাজব্যান্ড বলছে ওই দেখো ওই দেখো তোমার ওই মন্দিরটা কিন্তু চলে গেল, আর ওর ক্লিপসটা তোলা হয়নি। আর এইটা হচ্ছে ঠাকুরপুকুরে চলে এসেছি, ঠাকুরপুকুর যে ক্যান্সার হসপিটাল ওর পাশ ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর এই মুহূর্তে যখন ক্যামেরা করছি মা তখন ফোন করলো যে কত দূরে আছিস আর কতক্ষণ লাগবে। তো মাকে বললাম মা এই ক্যান্সার হসপিটালের পাশ থেকে এখন যাচ্ছি।
বাড়ি ঘুরে নিয়ে রাখি অক্টোবরের পর থেকে বাড়ি যাবে না।
তো তারপরে তো আর বেশি দূর নয়, টালিগঞ্জ দিয়ে তো আসিনি, টালিগঞ্জ মানে ওই টালিগঞ্জের কাছাকাছি দিয়ে এসেছি, করুণাময়ীর পাশ থেকে এসেছি।
আমরা মাতৃ হিসেবে তো আমরা তো এবার গেলাম নভেম্বরে, ওই পর্যন্ত ওইখানে আছে 1-1.5 বছর এত বড় ওইদিকে
কারণ ড্রাইভারকে বলা হয়েছিল অন্য রাস্তা দিয়ে আসতে, ও এই রাস্তাটা দিয়ে আসলো। আর যদি মায়েদের ওই রাস্তাটা দিয়ে আসতাম মানে ট্রাম ডিপো দিয়ে, যেখানে উত্তম কুমার মেট্রো, মানে উত্তম কুমার থেকে উত্তম কুমার মেট্রো স্টেশন টালিগঞ্জ থেকে আসে, তো সেটা তো এত গেলাম না, অন্য রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে।
বন্ধ বন্ধ। তখন আমরা ওই ইয়েতে ডিস্ট্রিক্ট ওই অশ্বিনীকেই তারপরে সাউথ আর
আর এখন হচ্ছে এই যে যাচ্ছি, এখানে সেই টেকনিশিয়ান স্টুডিওর পাশ থেকে যাচ্ছি যেখানটা সিনেমা শুটিং হয়।
রাবার ভালো রাবার।
আর টালিগঞ্জের ওদিকটাতে যেখানটা দিয়ে গড়িয়ার দিকে যাওয়া যায় সেখানে আছে ইন্দ্রপুরী স্টুডিও। এটা হচ্ছে টেকনিশিয়ান স্টুডিও, দেখো সব গাড়ি দাঁড়িয়ে আছে আর ভিতরে সব শুটিং হয়। তো তা আর বেশি দূর নেই, তাড়াতাড়ি পৌঁছে যাব।
তারপরে মুসৌরি রানী।
ঠিক আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, করে দেবো, সামনে দিয়ে আসলাম।
হ্যাঁ, ডান দিকে গলিটাতে ঢুকে গেলেই তো হতো করুণাময়ীতে, মন্দিরটা পেরোনোর পরে। ও আমরা যাচ্ছি এই তো এই রাস্তাটার কথা বলছিলাম, ওই দিক দিয়ে ঢুকে গেলেই হতো যেটা হচ্ছে। এই যে চলে আসলাম। মা এক্ষুনি না আজকে এসেছে, ওই যে আমার সকালে এসেছে।
মা সকালে এসছে।
বলেছিলাম যে তুমি বাড়িতে থাকবে 10টার সময়, বলেছিলাম যে বাড়িতে থাকবে তাহলে তোমাকে নিয়ে আবার আমরা ওখান থেকে আবার আসতাম।
10টার সময়।
ওই যে আর বোনের হাত দেখা দেখি কি অবস্থা।
বা হাত পুরো নীল হয়ে গেছে কালশিটে পড়ে। চুড়ি ছিল সোনার, সেটা সোনার চুড়িটা কি বলে, রুলি রুলি না কি বলে, এরকম লোহা বাঁধানো টাইপেরই ওই চুড়িগুলো, পকেট চুড়ি।
বেঁকে গেছে, বেঁকে গেছে।
তো ওই চুড়িটা পুরো বেঁকে গেছে, চুড়িটা বাঁচিয়ে দিয়েছে ওর হাতটাকে। আর সব
হ্যাঁ, থাক না, তুমি রাখো না।
ঘর পুরো চেঞ্জ হয়ে গেছে চিনুর জন্য।
এই মিঠু নিয়ে আসবো এটা।
এই আলমারিটা এখানে ছিল, চিনু থাকতো ওর জন্য
আম নিয়ে এসছি।
কিছু আছে নাকি?
চেঞ্জ করে দিয়েছে।
না না না, এমনি সব নিয়ে এসছি।
চিনু এখানে দিয়েছে, চেঞ্জ হয়ে গেছে।
এসি চালিয়ে দেবে?
আর
ওই সাইডের ছোটটা 4-3 দিন 4 দিন ধরে পড়ে আছে, খারাপ হয়ে গেছে।
আরে আমিও তো অনেক আম নিয়ে এসেছি তো, ওই পেটির উপর আম আছে।
হ্যাঁ, এই তো আপনারই আম তো।
তাই
তারাও তাই খাচ্ছে।
ওই খায়, আমার আম খেতে ভালো লাগে না।
ওই আম আমি ভয় সেটা আম খাচ্ছি না, আম খাওয়া
খোলো না মা।
তো দুটো চাদরই একদম মানে কটনের, খুব সুন্দর মোলায়েম কাপড়টা। আর আমি না অনলাইনে একটা ইয়েলো কালারের কম দামের একটা চাদর দেখেছি, এত সুন্দর কালারটা, আমার খুব ইচ্ছা হচ্ছে নিতে। ওটা না মিক্স কাপড়, তো এখন ভাবছি একটা ওরকম মিক্স কাপড়ের কিনে নেবো, কারণ হচ্ছে এসি চলে, আর এসি চললে আর কোনো কষ্ট হবে না, সেই জন্য।
আমি আমি রেখাকে রাখি, রেখাকে বলছিলাম যে এটাই বেশি ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
হুম।
ওটাও সুন্দর লাগে।
হ্যাঁ
আর ওই ওয়ারটা ডিপ কালার।
ওটার মধ্যে ওটাকে তাতে শাড়ির মতো লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাদর খুলে ব্যবহার করলে সুন্দর।
এটা আবার অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
এখন চাদরগুলো এরকম বালিশের ওয়ারগুলো একটু অন্যরকম।
হুম, আচ্ছা।
আচ্ছা, একটা বাটি খুঁজলে
এখন ম্যাচিং নিয়ে দেয় না,
একটা হলুদ চাদর দেখে রেখেছি, দাম কম,
এই যে ম্যাচিং
বালিশের কভারগুলো না,
200 টাকার মতো দাম।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমার কি ইচ্ছা হচ্ছে নেওয়ার জন্য, 200 টাকার মতো মনে হয় দাম।
তাই
মিক্স চাদর
মিক্স চাদর, ওটা আমি একটা দেখে রেখেছি।
না, এরকমটা ভালো,
হ্যাঁ, এটাও পাতলে সুন্দর লাগে।
ওটা সুন্দর লাগে।
আসলে কি বলতো, সাদার মধ্যে যে কোনো কালার তুমি দেখো কত সুন্দর লাগে।
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, এটাও ভালো লাগছে, খুললে
হ্যাঁ, লাইট কালার মধ্যে তো সুন্দর লাগে।
হ্যাঁ,
আমি বললাম
কিন্তু সুন্দর লাগে।
দুটোই দুটোই সুন্দর।
দেখে আমার কাছে আমার এটা থেকে ওইটাই বেশি ভালো লাগে।
না, আমি এটাই নেবো,
সে তুমি,
কোনটা?
এইটাই।
তুই নিয়ে যা,
আমি ওর মধ্যে ঢুকবো না, কে কি নেবে না নেবে।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, না যেটা সুন্দর সেটা বলছি।
আমি আমার কাছে কোনটা ভালো লেগেছে আমি সেটা বলবো।
তোর যদি এটা মনে হলো এটা নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
না না, তুই নে, তুই যেটা লিঙ্ক পাঠিয়ে রাখিস, পরে যদি মনে হয় তখন দেখে নেবো।
এই দেখ।
ঠিক আছে। হ্যাঁ, এটা ইট ইট কালার না, এই
হ্যাঁ হ্যাঁ
তোমাদের তোমাদের ব্যাপার
কালারটাও মিষ্টি।
হ্যাঁ, এটা তোমাদের ব্যাপার।
ঢুকলে, কিন্তু আমার চোখে দুটোর মধ্যে আমার ওইটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, প্রথমে রাখিটা ভালো লাগছে না,
হুম হুম,
না, আমার প্রথমেই আমি দেখেই আমার ভালো লাগছে এটা, পাটটা কি সুন্দর ইয়ে।
কিন্তু রেখাটা, হ্যাঁ হ্যাঁ, রেখাটা ভালো লাগছে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা লিঙ্কটা শেয়ার করে পরে পরে নিয়ে নেবো।
পুরো কাপড়ের শাড়ির মতো।
হ্যাঁ, কাপড়টা খুব মোলায়েম, দুটোই কাপড় ভালো।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার সে একটা তুমি কিনে দিয়েছো না, সাদা রঙের একটা।
এই তুমি একটা বডি খাও, শুধু আটি খেলে কি হবে?
বডি খাবে। আচ্ছা এই ছোট আমটা,
আটি।
আপনি খান না।
আরে আমি তো বাড়িতে এই কয়েকদিন ধরে আম খেয়ে খাচ্ছি।
আর ছোট আমটা,
বডি বডি
আমি দুদিন আম খেয়েছি,
ছোট আমটা কোথা থেকে আসলো?
ছোটটা খাবে।
এদিকে মিস আছে নাকি রে?
কোন গাছে ছোট আমটা?
না, এই
আমাদের গাছের না?
একজন দিয়েছে। না না,
ও আচ্ছা, একজন দিয়েছে।
আচ্ছা, এইটা খাও।
আমি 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 আরে আছে তো প্রচুর, আমি তো খাবো, দাঁড়ান না, আম মিষ্টি।
হ্যাঁ, খাও।
বলেছিল আমি দূর আমার লাগাতে হবে না, কোথায় লাগাবে?
কত দানা দানা। শরবত তো খায় ওগুলো দিয়ে।
জামরুল গাছটা পাতা কম, জামরুল বেশি হয়েছে।
হুম,
ওই ছাদটায় গেলে
বেলপাতাগুলো কেমন কোকড়ানো কোকড়ানো হচ্ছে, পোকা লেগে গেছে, পোকা লেগেছে।
কোকড়ানো। হ্যাঁ, কিরম না কেন বলতো? কিন্তু বেল তো হয়েছিল বল।
হবে তো, এই তো ফুল এসছে।
ও হ্যাঁ, এই তো।
এটা আমি এই যে বালতিগুলো কিনেছে, গাছগুলো লাগিয়েছে, কত ভাল লাগছে দেখতে বলো তো ছাদটা।
হ্যাঁ, এই ছাদ রেখা সব পরিষ্কার করে জানিস।
হ্যাঁ,
সেদিনকে এই করছে, কেন উঠেছিলি বলে, কি করবো, নাহলে তো এই পাতা পড়ে এ পড়ে ওই জায়গাটা তো বন্ধ হয়ে গেলে তো জলে ভরে যাবে। ছাদ থাকা না ঝামেলা বাবা, অনেক পাতা গাছপালা থাকলে পারে। ওই ও এটাও এগুলো তো গাছ লাগানোর জন্য কিনেছি।
কালকে এসেছিল বিক্রি এলাটা, বলছিল যে লাগবে।
না
30 টাকার আছে, 20 টাকারও আছে, এর থেকে ছোট।
20 টাকা, 20 টাকার গুলো ছোট ছোট।
হ্যাঁ, খালি পায়ে আছিস তুই, জুতোটা পর তাহলে।
ভাবলাম জোরে বৃষ্টি হবে, ছাদ ধুয়ে যাবে।